দু একখানা গানের সাথে সাথে ডান্স আর আর গান নিয়ে আসছে মিস স্বপ্না।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা এখানে হোটেলে দাঁড়িয়েছি খাবার খাওয়ার জন্য। খুব রোদ পড়েছে এখানে, এত রোদ বাবা রে বাবা। এখানে একটা গাড়ি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, আর এখানে একটা গাড়ি দাঁড়িয়েছে, এ সাদা গাড়িটা। এখন সবাই হোটেলের ভিতরে খাচ্ছে, খাবার খাচ্ছে বসেছে। এখানে সবাই খেতে বসেছে গাইস, দেখতে পাচ্ছ হোটেলে। এখানে সবাই খেতে বসেছে হোটেলে। এখানে কালাচাঁদ বসে আছে দেখতে পাচ্ছেন, হোটেলে খাবার খাচ্ছে এখন। এখানে দেখতে পাচ্ছ একটি গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, আর একটি গাড়ি এখানে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। আমরা প্রোগ্রাম করতে এখন বেরিয়ে গেছি, এখন হোটেলে খাওয়ার জন্যে দাঁড়িয়ে আছি। খাওয়া দাওয়া কমপ্লিট হলে আবার বেরিয়ে যাবো প্রোগ্রাম করতে।
Jewellery, rock and tiles, Sukanya গুঁড়ো মশলা, Rangmahal traders, Sharma steel furniture, Agarwal medicals, Redberry marble, mobile zone, math magic coaching centre, Maiti furniture, Das and sons, Tarak.
হচ্ছে হচ্ছে।